নমস্কার বন্ধুরা, গনেশ চতুর্থী উপলক্ষে আমি একটা গণেশের বিশেষ খাদ্য তৈরি করতে চলেছি। তার জন্য নিয়েছি আমি কাজু আর কাঠবাদাম কেটে নিয়েছি, এটাকে একটুখানি ভাজা করে নেব। আর সঙ্গে নিয়েছি কিশমিশ। খুব অল্প পরিমাণে ভাজা করব যাতে খুব একটা লাল না হয়, সেরকমভাবে ভাজা করব। আর এক চামচের মতন এতে ঘি দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো আছে। আর আমাদের বাঙালি মানেই প্রতি মাসেই কিন্তু আমাদের উৎসব লেগে আছে, আর উৎসব মানেই সেই খাওয়া দাওয়ার একটা ব্যাপার থেকেই যায়। সেই জন্য সব সময়ই কিছু না কিছু তৈরি করতে হয়। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম, তাহলে সব নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই কথা বলতে বলতেই আমার কিন্তু কাজু কিশমিশগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে কিন্তু সব উঠিয়ে ফেলবো। খুব একটা লাল করব না বলেইছিলাম। আমাদের এইগুলো ভাজা হয়ে গেল। এইখানে যা একটু ঘি আছে সেই ঘিটার মধ্যেই এই চিড়ে, মানে পাতলা চিড়েটা নিয়েছি। পাতলা চিড়েটাকে কিন্তু ধোয়া হয়নি, একটা ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছি। চেলে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার আমি ঘিটার মধ্যে দিয়ে দিলাম। এটাকেও কিন্তু লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন চিড়েটার একটা কালার চেঞ্জ হয়ে আসবে আর একটুখানি কমেও আসবে। পাতলা চিড়েটাই নেবেন, মোটা চিড়েটা কিন্তু নেবেন না। এটা একটু ভাজা ভাজা করব। ঘি আর তেমন কিছু লাগবে না, সামান্য পরিমাণে ঘি দিয়েই এটা করলে হয়ে যায়। চিড়েটা আমাদের অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি একটু নারকেল কুড়িয়ে রেখেছিলাম 2 চামচ, এই নারকেলটা ব্যবহার করতে হবে। এই খাবারটা কিন্তু একদম এইভাবেই তৈরি করতে হয়, একদম ট্র্যাডিশনাল ইয়েতেই আমি তো খাবারটাকে তৈরি করছি। নারকেলটা দিয়েও একটু বেশ ভাজা ভাজা করে নিতে হবে যাতে নারকেল চিড়া সমস্ত কিছুর কাঁচা গন্ধটা একদম চলে যায়। আমাদের চিড়ে আর নারকেলটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি দেব, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো আছে। এটা দিয়েই, এই কাপটা দিয়েই আমি চিড়ে নিয়েছিলাম, এই কাপটা দিয়েই আমি হাফ কাপের মতন দুধ দিচ্ছি, একটু বেশি আছে হাফ কাপের চাইতে। এই দুধটা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু লোতেই রাখা আছে।
এই চিড়ের মানে কি বলবো এটাকে, চিড়ের মিষ্টি পোলাওই বলবো। হ্যাঁ, এই জিনিসটা যদি কেউ আগে না খেয়ে থাকেন তাহলে একবার খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। এবার দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে আমি একটু এলাচ গুঁড়ো দিলাম। এলাচ গুঁড়ো দিয়ে এটাকে মিশিয়ে দিলাম। এবার আমি কাজু আর কিশমিশটা যে ভাজা করে রেখেছিলাম, কাজু কিশমিশটাও কিন্তু দিয়ে দিলাম। খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই ভালো খেতে। এবার আমি খানিকটা গুড় দিয়ে দিলাম। এটাতে গুড়ই ব্যবহার হয়। আমার ঘরে স্টক করা পাটালি গুড় ছিল, আমি পাটালি গুড়ের ব্যবহার করলাম। আপনারা চাইলে আখের গুঁড়োরও ব্যবহার করতে পারেন। এবার একটু লিকুইড হয়ে যাবে, যেহেতু গুড়টা দেওয়া হয়েছে সেই জন্য একটু লিকুইড হয়ে যাবে। এর মধ্যে আর একটুখানি আমি ঘি ব্যবহার করব। এই বড় চামচের হাফ চামচ আমি ঘি দিয়ে দিলাম। এটা আমাদের অনেকটাই হয়ে এসছে, আর একটু শুকোলে পরেই হয়ে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। আমি অনুরোধ করব যে স্কিপ না করে দেখতে, তাহলে আপনাদেরই সুবিধা হবে, ঝটপট আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইভাবে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। আমাদের চিড়ের এই প্রসাদটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আগুন বন্ধ করে দেব। আমি বন্ধ করে দিয়ে ঠান্ডা করে 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। আমাদের গনেশ চতুর্থী উপলক্ষে গন্নু বাবার জন্য খাবার কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা যে যে এই প্রসাদ খাননি তারা একবার হলেও কিন্তু বানিয়ে দেখবেন, আর স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু সমস্তটাই বুঝতে পেরে যাবেন। আর ভীষণই সুন্দর, ভীষণই ভালো এই খাবারটা, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।